সামশেরগঞ্জের ঘটনার তদন্তেই ইতিমধ্যে এসে পৌঁছেছে সিটের প্রতিনিধি দল। শুক্রবার সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিস এলাকা পরিদর্শন করেন তদন্তকারী আধিকারিকরা। সন্ত্রাসের জেরে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল এই সাব ট্রাফিক গার্ড অফিসটি। এদিন ঘটনাস্থলে এসে সাব ট্রাফিক গার্ড অফিসটির ভিতরে ঢুকে সমস্ত কিছু খতিয়ে দেখলেন এবং বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যান তদন্তকারী আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সামশেরগঞ্জের ঘটনার তদন্তে ইতিমধ্যেই এসে পৌঁছেছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম সিটের প্রতিনিধি দল। জেলা পুলিশের দশজন ও সিআইডির নজন প্রতিনিধি নিয়ে গঠিত হয়েছে এই তদন্তকারী টিম। বৃহস্পতিবারই সিটের তদন্তকারী আধিকারিকরা সামশেরগঞ্জের জাফরাবাদে মৃতদের বাড়ি গিয়ে তাদের পরিবারের লোকেদের জিজ্ঞাসাবাদ করেন, এলাকা পরিদর্শন করে বেশ কিছু নমুনা সংগ্রহ করেন। শুক্রবার সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিস এলাকা পরিদর্শন করেন তদন্তকারী আধিকারিকরা। সন্ত্রাসের জেরে এই সাব ট্রাফিক গার্ড অফিসটি ভাঙচুর করে আগুনে পুড়িয়ে দিয়েছিল আন্দোলনকারীরা। এদিন ঘটনাস্থলে এসে অফিসটির ভিতরে ঢুকে সমস্ত কিছু খতিয়ে দেখেন এবং বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যান তদন্তকারী আধিকারিকরা। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.